দিল্লি থেকে কীভাবে সেনাবাহিনী আসছে সবাই মন কিছু লোকের মুখে কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে যে দিল্লি থেকে সেনাবাহিনী আনা হয়েছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সেনাবাহিনী প্রশাসন।
যাদের ষড়যন্ত্রে হাদিকে মারা হয়েছে এখন তাদেরকে এনে আবার হাদিকে রক্ষা করার চেষ্টা করছে, এটা বোকামি।
ওরা কমে পারে নাই, এবার যায় পুরো বাহিনী লয়ে আইছে।
এটা কিন্তু এখানে থাকা উপস্থিত মানুষের বক্তব্য যে হাদির জন্য কিন্তু সেনাবাহিনী আনছে।
প্রথম আলো নিয়ে যাইছে। দিল্লিতে সেনাবাহিনী আইছে, দিল্লিতে সেনাবাহিনী আইছে,
ভারত যে বাংলাদেশের পিছু এমনভাবে লেগেছে এটা ছাড়ার মতন নয়, তা বোঝা যাচ্ছে।
দিল্লি থেকে সেনাবাহিনী আইছে, দিল্লিতে সেনাবাহিনী আইছে। এই দেখ ভারতের সেনাবাহিনী দেখ, দিল্লির সেনাবাহিনী দেখ, ভারতের সেনাবাহিনী দেখ, দিল্লির সেনাবাহিনী সব,
আপনার কি মনে হয় যে হাদির খুনিকে উদ্ধার করা যেতে পারে? কারণ এইভাবে যদি এত কিছু দেখা যায় তারপর
সব দিল্লির সেনাবাহিনী, সব দিল্লির সেনাবাহিনী, একটা বাংলাদেশের না, সব দিল্লির ভারতের, সব দিল্লির ভারতের, দিল্লির ভারতের সেনাবাহিনী, সব দিল্লির ভারতের সেনাবাহিনী, সব দিল্লিতে ভুয়া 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 ভুয়া।
ফেসবুকে অনেকে কিন্তু লাইভে এসে বলেছে উসমান হাদির পরে কিন্তু হাসান আবদুল্লাহকে টার্গেট করা হয়েছে, এটা কি বাস্তব হতে পারে কি না সেটা কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে উসমান হাদির পরে কিন্তু এখন হাসান আবদুল্লাহর প্রতি যে টার্গেটটা নিয়েছে, এরা কি এই ভারতের এইভাবে সেনাবাহিনী এনে কি বাংলাদেশের উপর আক্রমণ করার চেষ্টা করছে? আসলে সেই ৭১-এর যে আমরা স্বাধীনতা অর্জন করেছি তারপরে কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে সেই অর্জনটাই কিন্তু আমাদের কে ভারত কিন্তু পথভ্রষ্ট করে দিয়েছিল, পাকিস্তানকে এমনভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হয় যে আজকে ভারত আমাদের উপরে কিভাবে দখলবাজি করছে, সেনাবাহিনী আইনে বাংলাদেশের জনগণের উপরে মারপিট করছে ও যারা করছে এই ধরনের কাজ থেকে যাতে সাবধান হয় তাদেরকে আমরা জানাচ্ছি যাতে খুবই সাবধান হয়ে থাকে। কারণ বাঙালি কিন্তু উসমান হাদি যাওয়ার পরে আরও লাখো উসমান হাদি কিন্তু এখন রাস্তায় নেমে পড়ছে, তারা কিন্তু আর ভয় পায় না, তারা যেন সাবধান হয় যে তাদের প্রথম আলো পত্রিকায় যে এটা আছে এটা ভাঙচুরের পরে ভারত থেকে লোক লস্কর পাঠিয়ে যে আমাদের সেনাবাহিনীর সাথে যোগ দিয়ে আমাদের মানুষকে মারার যে আক্রমণের চেষ্টা করছে, এটা কিন্তু আমরা অবশ্যই মেনে নেব না। অবশ্যই এই সেনাবাহিনীদেরকে কঠোর নজরদারির মধ্যে রাখা হয়, এই সম্পর্কে কিন্তু অবশ্যই আমরা বলতেছি যে সরকারকে আমরা অবশ্যই জানাবো যে সেনাবাহিনী যেন এই ধরনের এমন কার্যক্রম না করে যে আমাদের জনগণের ওপর ইফেক্ট পড়ে। সবাই এই ভিডিওটি কিন্তু আপনারা দ্রুত শেয়ার করে দেবেন যাতে কিন্তু বাঙালিরা সবাই দেখতে পারে যে দিল্লি থেকে সেনাবাহিনী এসে কিন্তু যে বাংলাদেশের উপরে জনগণের উপর যে অত্যাচার শুরু করতে পারে, এ ধরনের আশঙ্কা দেখা দিতে পারে। এজন্য কিন্তু অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে যা সেনাবাহিনীরা কিন্তু যাতে যে কোনো মুহূর্তে আক্রমণ না করতে পারে, এই সম্পর্কে আমরা কিন্তু সবাই সতর্ক থাকবো।